আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আপনার কি কখনো মনে হয়েছে সব দরজা একে একে বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ সরে যাচ্ছে, সুযোগ হারিয়ে যাচ্ছে, দোয়া করেও যেন কোনো উত্তর পাচ্ছেন না? যদি তাই হয় তাহলে সাবধান, কারণ এটি শেষ নয়, এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। তো ভিডিওটি স্কিপ করবেন না, কারণ শেষের কথাটা আপনার পুরো ধারণা বদলে দিতে পারে। চাকরি নেই, ব্যবসায় চলছে না, পরীক্ষায় বারবার ফেল, সম্পর্ক ভেঙে গেছে, পরিবার থেকেও ছাড়, আর আপনি ভাবছেন আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এখানেই ভয় কাজ করে, এখানেই মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, এখানেই অনেকে হারাম পথে পা বাড়ায়। সব দরজা বন্ধ, এটা কি সত্যিই অভিশাপ? ইতিহাস সাক্ষী, যখন সব দরজা বন্ধ হয় আল্লাহ তখন এমন এক দরজা খুলে দেন যেটির অস্তিত্বই আপনি জানতেনই না। নবী মূসা আলাইহি ওয়াসাল্লামের সামনে সমুদ্র, পেছনে ফেরাউনের সৈন্য। তখন কেউ বলেছিল এখানেই শেষ। না, আল্লাহ বলেছিলেন ভয় করো না, আমি আছি। আর সমুদ্র বাঁক হয়ে গিয়েছিল। মানুষ ভয় পায় কখন? যখন ভবিষ্যৎ অন্ধকার লাগে, চাকরি নেই, ব্যবসা থেমে গেছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, ইমান দুর্বল হয়ে পড়েছে। এই ভয় আপনাকে ভেঙে ফেলতে পারে অথবা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিতে পারে। একবার ভাবুন তো, যদি এই কষ্টটাই হয় আপনার জীবনের সবচেয়ে বড় রহমতের শুরু। কিন্তু প্রশ্ন হলো, আপনার জীবনে এই সমুদ্র বাঁক হওয়ার আগের আলামতগুলো কি? তো সেটি আমরা এখন মিলিয়ে দেখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, আপনি এমনভাবে ভেঙে পড়েছেন আগে কখনো না, আপনি আগে কখনো এত অসহায় বোধ করেননি। আত্মবিশ্বাস শেষ, পরিকল্পনার কাজ করছে না, নিজের উপরেই সন্দেহ। আপনি বুঝতে শুরু করেন মানুষ কাউকে বাঁচতে পারে না, টাকা কাউকে নিরাপত্তা দিতে পারে না, নিজের শক্তিও ব্যর্থ। এই ভাঙনটা কষ্টদায়ক, কিন্তু এখানেই তাওহীদের দরজা খুলে যায়। আপনি কি লক্ষ্য করেছেন কষ্টের সময় আমরা সবচেয়ে বেশি ইয়া আল্লাহ বলি? কিন্তু শুনুন, আল্লাহ কখনো কাউকে পূর্ণ ভরসার জায়গায় না এনে পূর্ণ সাহায্য দেন না।
কোরআনে আল্লাহ বলেন, যখন মানুষ বলে আমি আর পারছি না, ঠিক তখনই আল্লাহর সাহায্য আসে। একবার ভাবুন, আপনি কি সত্যিই দুর্বল, নাকি আল্লাহ আপনাকে শক্ত করার প্রস্তুতি নিচ্ছেন? দ্বিতীয় আলামত, মানুষ আপনাকে ছেড়ে যাচ্ছে। যাদের উপর ভরসা ছিল তারাই সরে যাচ্ছে। বন্ধু, আত্মীয়, পরিচিত মানুষ। কারণ কি জানেন? আল্লাহ চান আপনি মানুষের উপর না, শুধু তার উপর ভরসা করুন। হঠাৎ নামাজে মন বসে যাচ্ছে, কোরআনের আয়াত গায়ে লাগে, একটা দোয়া শুনে চোখ ভিজে যায়। এটি দুর্বলতা না, এটি আল্লাহর ডাকে সাড়া দেওয়ার আলামত। আল্লাহ যাকে কাছে টানেন, তার আগে তাকে ভেঙে দেন। এটিই হচ্ছে সবচেয়ে বড় রহস্য। মানুষ থাকলে আমরা মানুষের দিকেই তাকাই, মানুষ চলে গেলে চোখ উপরে ওঠে, আর যখন চোখ উপরে উঠে তখনই নিচ থেকে সাহায্য নেমে আসে। তৃতীয় আলামত, দুনিয়ার মোহ কমে যাচ্ছে, আখিরাতের চিন্তা বাড়ছে। আগে যেটি খুবই গুরুত্বপূর্ণ মনে হতো, এখন সেটি ফাঁকা লাগছে। টাকা, ভোগ, লোক দেখানো সুখ, কিন্তু হঠাৎ করে নামাজে মন বসছে, দোয়ায় কান্না আসছে। আপনি বলছেন আর পারছি না, এর চেয়েও খারাপ আর কি হতে পারে? এই কথাটাই বহু নবীর মুখ থেকে বের হয়েছে, আর ঠিক এখান থেকেই শুরু হয়েছে অলৌকিক সাহায্য। এটি কোনো কাকতালীয় ঘটনা না। আল্লাহ যখন কাউকে সাহায্য করতে চান, তার হৃদয়কে আগে পরিষ্কার করেন। চতুর্থ আলামত, আপনি বারবার সাবধানবাণী পাচ্ছেন। কোনো ভিডিও, কোনো কথা, কোনো আয়াত, বারবার একই মেসেজ, ফিরে আসো। এটি উপেক্ষা করবেন না, কারণ শান্তির আগে নয়, আল্লাহ সাহায্যের আগেই সতর্ক করেন। আপনি কি লক্ষ্য করেছেন এই ভিডিওটাও কি সেই সতর্কতার অংশ? পঞ্চম আলামত, সব দরজা বন্ধ, কিন্তু ভেতরে অদ্ভুত শান্তি, বাহিরে ঝড়। ভেতরে শান্তি, সমস্যা আছে, কিন্তু হৃদয় ভেঙে পড়েনি। এটি আল্লাহর পক্ষ থেকে আশ্বাস। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয়ে প্রশান্তি নাজিল করেন। এখন প্রশ্ন হলো, এই অবস্থায় আপনি কি করলে আল্লাহর সাহায্য দ্রুত নেমে আসবে?
এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যেমনটি করণীয়, হারাম সিদ্ধান্তে ঝাঁপ দেবেন না। যখন সব দরজা বন্ধ, শয়তান বলে এবার তো বাধ্য। সুদ, মিথ্যা, হারাম সম্পর্ক। মনে রাখবেন, আল্লাহর সাহায্য কখনো হারামের দরজা দিয়ে আসে না। দ্বিতীয়ত, শেষ ভরসাটা আল্লাহর উপর দিন। অর্ধেক ভরসা নয়, শেষ ভরসা। নামাজে বলুন, হে আল্লাহ, আমি কিছুই জানি না, আপনি জানেন। এই দোয়াই ভাগ্য বদলায়। তৃতীয় করণীয়, ধৈর্য ধরে থাকুন। পরীক্ষা শেষের পথে। পরীক্ষা যত কঠিন, ফল তত বড়। বীজ মাটির নিচে চাপা না পড়লে গাছ হয় না। কিন্তু শুনুন, সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা এখনো বলাই হয়নি। আল্লাহ যখন সাহায্য পাঠান, তার আগে একটি নির্দিষ্ট ভুল করলে সেই সাহায্য পিছিয়ে যেতে পারে। কিন্তু সাবধান, সব দরজা বন্ধ হওয়ার পর আল্লাহর সাহায্য আসার আগে একটি শেষ পরীক্ষা আসে। সেই পরীক্ষাটা কি, যেটি পার করতে না পারলে মানুষ নিজেই দরজাটা বন্ধ করে দেয়? তো পরের ভিডিওটিতে আমি বলবো কোন সেই একটি ভুল যেটি হাজার মানুষের জীবনে আল্লাহর সাহায্য থামিয়ে দিয়েছে। তো এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো জীবনের অন্ধকারে এটাই আলোর শুরু হবে। তো আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, অবশ্যই আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, যাতে করে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তবে তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।